একবার এক গ্রামের এক কৃষক ছিল। তার ছিল একটা বুড়ো গাধা। গাধাটি সারাদিন হাল টানতো, কাজ করতো আর রাতে গোয়াল ঘরে এসে ঘুমাতো। বয়স হয়েছে, শরীরে আর আগের মতো বল নেই, তবে মনটা এখনো টকবগে তরুণ। একদিন গাধাটি মাঠে ঘাস খেতে খেতে হঠাৎ পা ফসকে পড়ে গেল একটি পুরনো শুকনো কুয়ায়। গাধা চিৎকার শুরু করলো, কাছর কণ্ঠে ডাকতে লাগলো তার প্রিয় মালিককে। মালিক ছিল একজন কৃষক। কৃষক ছুটে এলো, কুয়ার মুখে দাঁড়িয়ে নিজের প্রিয় গাধাকে দেখতে পেল। কুয়ার তলায় পড়ে কষ্ট পাচ্ছে। এটা দেখে কৃষক মনে কষ্ট পেল। তিনি ভাবতে লাগলো, গাধাটা তো বয়স হয়ে গেছে, কাজেও লাগে না, কুয়োটাও কেউ ব্যবহার করে না, পুরনো হয়ে গেছে। গাধাকে তুলতে গেলে অনেক কষ্ট ও খরচ হবে। তাই কৃষক ভাবলো, তার চেয়ে বরং কুয়াটাই মাটি দিয়ে ভরাট করে দেই, গাধার কষ্টও শেষ হবে, কুয়াটাও আর কেউ পড়বে না। সিদ্ধান্ত হলো, এবার কুয়াটা ভরাট করা হবে। গ্রামের লোকজন ডেকে আনলো। সবাই একসাথে মাটি ফেলতে লাগলো কুয়ার মধ্যে। প্রথমে গাধাটা কিছু বুঝতে পারলো না। উপর থেকে হঠাৎ মাটি এসে তার পিঠে পড়তে লাগলো। কিছুক্ষণ পর বুঝলো এই মানুষগুলো তাকে উদ্ধার করতে আসেনি, বরং জীবন্ত কবর দিচ্ছে। সে চিৎকার করতে লাগলো, আহাজারি করতে লাগলো, কিন্তু কেউ শুনলো না। সবাই মাটি ফেলে যাচ্ছিল। তারপর হঠাৎ এক পরিবর্তন হলো, গাধাটা থেমে গেল। সে বুঝতে পারলো মাটির প্রতিটি ঢেলা তার মৃত্যুর কারণ নাও হতে পারে, যদি সে প্রতিবার মাটিগুলো কাজ ঝাঁকিয়ে ফেলে দেয় আর সেই মাটির উপর দাঁড়ায়, তবে সে একটু একটু করে উপরে উঠতে পারবে। এই ভাবনা তার মনোবল বাড়িয়ে দিল। সে আর চিৎকার করলো না। প্রতিবার কেউ মাটি ফেললে সে তা ঝেড়ে ফেলে উপরে দাঁড়িয়ে থাকতো। যতই কুয়ো ভরাট হতে লাগলো, ততই গাধা উপরের দিকে উঠতে লাগলো। এক ঘন্টা পর সবাই অবাক। কুয়োর মুখে দেখা গেল গাধার কান, তারপর মুখ, তারপর পুরো শরীর। শেষে গাধাটি লাফ দিয়ে বাইরে চলে এলো। গায়ে ধুলা ঝেড়ে মাথা উঁচু করে চলতে লাগলো নিজের মতো করে। গাধার এই ঘটনা দেখে লোকজন সবাই অবাক হয়ে গেল। যাকে তারা মাটি চাপা দিয়ে ফেলে দিতে চেয়েছিল, সে তাদের ফেলা মাটিকেই সিঁড়ি বানিয়ে ফিরে এলো জীবনের আলোতে। এই গল্পটি কেবল একটি গাধার নয়, এটি প্রতিটি মানুষের গল্প, যারা জীবনে একাধিকবার কুয়োতে পড়ে যায়। সেই কুয়ো হতে পারে হতাশা, অপমান কিংবা ব্যর্থতা বা অন্যদের দেওয়া আঘাত। গাধার প্রতিটি পদক্ষেপ যেন আমাদের শেখায়, জীবন যখন আপনাকে মাটি চাপা দিতে চায়, তখনই আপনাকে নিজের কৌশল খুঁজে নিতে হবে। গাধাটি প্রথমে চিৎকার করছিল, কারণ সে ভয় পেয়েছিল। আমরাও ভয় পাই, হাল ছেড়ে দেই। কিন্তু যখন সে বুঝলো এই পরিস্থিতি থেকে বের হওয়া সম্ভব, তাই তার আচরণ বদলে গেল। সে চিৎকার করা ছেড়ে দিয়ে কৌশলের পথে হাঁটলো, আর এখানেই তার মুক্তি হলো। গল্পটি আমাদের শেখায়, সমস্যাকে সুযোগে পরিণত করো। জীবনে যতই বিপদে আসুক না কেন, তা যদি তুমি মন থেকে গ্রহণ করো এবং কৌশলে মোকাবেলা করো, তাহলে সেই সমস্যাগুলোর মধ্যেই তোমার সাফল্যের পথ লুকিয়ে থাকে। গাধার মতো তুমি প্রতিটি কষ্টকে পায়ের নিচে ফেলতে পারলে একদিন ঠিকই উপরে উঠবে। অন্যের নেগেটিভ চিন্তাকে নিজের শক্তি বানাও। অনেকেই তোমাকে এড়িয়ে চলবে, তোমার স্বপ্নটাকে ঠাট্টা করবে, পেছনে কথা বলবে, কিন্তু তাদের সেই কথাগুলোকে মন থেকে দূরে সরে দিয়ে যদি তুমি সামনের দিকে এগিয়ে যাও, তবে একদিন তাদের চোখের সামনে তুমি সাফল্যের উদাহরণ হয়ে উঠবে। নিজের চিন্তাভাবনা বদলালেই জীবন বদলে যায়। পৃথিবীকে বদলানোর আগে নিজের দৃষ্টিভঙ্গি বদলাও। গাধা যখন বুঝতে পারলো সে মরছে না, বরং বাঁচার সুযোগ আছে, তখনই সে চুপ করে কাজে লেগে গেল। তুমিও যদি জীবনকে সুন্দরভাবে দেখতে শেখো, তাহলে কষ্ট হবে সুখের ঠিকানা।
হেরে যাওয়া মানেই শেষ না। প্রত্যেক সফল মানুষের জীবনেই হাজারো বার হারের গল্প আছে, কিন্তু তারা একবারও হার মেনে নেয়নি। গাধা যদি হাল ছেড়ে দিত, সে আজ বেঁচে ফিরত না। তাই হেরে যাও, কিন্তু হাল ছাড়ো না। ধৈর্য এবং কৌশল জীবনের শ্রেষ্ঠ অস্ত্র। শুধু পরিশ্রম করলেই হবে না, সেই সঙ্গে কৌশল প্রয়োগ করতে হবে। গাধা যদি শুধু দাঁড়িয়ে থাকতো বা চিৎকার করতো, তাহলে কিছুই হতো না। তার কৌশলী সিদ্ধান্তই তাকে জীবন ফিরিয়ে দিয়েছে। পরিস্থিতি নয়, প্রতিক্রিয়া গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে কি ঘটে তা নয়, বরং আমরা কিভাবে সেই ঘটনা সামলায়ে এগিয়ে যাই, সেটি আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। তাই কুয়োতে পড়ে গেলেও শান্ত থাকো, ভাবো এবং সমাধান খোঁজো। জীবনে অনেকেই তোমাকে কুয়োয় ফেলে দেবে, মাটি চাপা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তুমি যদি সেই মাটিকে সিঁড়ি বানাতে জানো, তাহলে তারা যতই চাপা দিতে চায়, তুমি ততই উপরে উঠবে। কারণ সফলতা তারাই পায় যারা থেমে থাকে না। গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন।